রাখবে। আমার বন্ধু শায়ের বলেছেন, জোবোগে ও কাটোগে, তুমি যদি ধান গাড়ো সেইখানে তুমি গম আশা করে লাভ নাই। তুমি যদি জমিনের মধ্যে ফসল ফালাও মাখই, জোয়ার যেটাকে বলি সেটা যদি তুমি রোপণ করো, সেইখান থেকে যদি তুমি আদা চাও রসুন চাও, কখনোই সম্ভব হবে না। আমার বাবাজি, বাড়ির মধ্যে যদি আপনি একটি কুকুর পালেন, ওই কুকুরটাকে আপনি যে শিক্ষা দিবেন, যেই রাস্তায় সেই কুকুরকে বলবেন আমি আসলে এটা করবা, ডেকে নিয়ে নিয়ে তাকে বিস্কুট দেবেন। আমার বন্ধু, ওই কুকুরটাকে আপনি যা শিক্ষা দিবেন সেটাই শিখবে। আমার বন্ধু, তোতা পাখি মানুষ ঘরের মধ্যে বসে, কবুতর বসে, আমার বন্ধু টিয়া পাখি বসে, ওই টিয়া পাখি পোষা পাখিটাকে আপনি যেই শিক্ষা দেবেন সেই শিক্ষাই পাবে। আমার বন্ধু, ও আমার পর্দানিশি মা গো, একটু গভীর মনোযোগ দিয়ে শুনে নাও। তোমরা একটু চিন্তা করে দেখো, দুনিয়ার জমিনের মধ্যে তুমি আজকে বহু হয়েছ, তোমার একজন শাশুড়ি রয়েছে, তোমার একজন শ্বশুর রয়েছে। তুমি তোমার সন্তানকে মানুষ করার জন্য যেই পরিমাণ কষ্ট করতেছ, তোমার স্বামীকে মানুষ করার জন্য তোমার শ্বশুর শাশুড়ি কোনো অংশে কষ্ট কম করে নাই। ওই জন্য আমার মা বাবা যা, ও আমার মা, ও আমার পর্দানিশি বুবু যান, দুটি পায়ে হাত রেখে বলি, একটু দয়া মায়া করে শ্বশুর শাশুড়ির সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না। এ মুসলমান যুবক বাবাজি, একটু সময়ের মধ্যে আমার কথা শেষ করে দেব। আমার বাবাজি গো, বলতেছিলাম তোতা পাখিকে আপনি যে শিক্ষা দিবেন সেই শিক্ষাই পাবে, আর ওই তোতা পাখি আপনার সাথে সেই ব্যবহারই করবে যেই ব্যবহার আপনি শিক্ষা দিবেন গো। আপনি দুনিয়ার জমিনে আপনি আপনার বাবা রয়েছে সংসারের মধ্যে, আপনি আপনার সংসারের মধ্যে মা রয়েছে, মাকে আপনি ভাত দেন না, বাবার সামনে আপনি যা তা ব্যবহার করেন, মার সামনে আপনি যা তা ব্যবহার করেন, আপনার ওই কচি সন্তান আপনার ব্যবহারগুলো দেখতেছে এবং শিখে রাখতেছে। যখন আপনি বৃদ্ধ হয়ে যাবেন, আশা করেন না ফল একটা কাটবেন, আপনি ফসল আর একটা পাইবেন, কখনো আশা করেন না। আপনি ওই ছেলে সন্তানের সামনে আপনি আপনার বাবার সাথে খারাপ ব্যবহার করবেন, আপনি আপনার মায়ের সাথে খারাপ ব্যবহার করবেন। ওই বাবা যখন মৃত্যুবরণ করবে, আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, আপনার সন্তান যুবক হয়ে যাবে, একটি বিবাহ করবেন, সন্তানও হবে। ওই সন্তান আপনার ছেলে কখনোই আপনার সাথে ভালো ব্যবহার করবে না। ওই জন্য মুসলমান বাবাজি, যুবক বন্ধুগণ, পর্দানিশি মা বোনেরা গো, সবাইকে আমি অনুরোধ করে বলে যাই, যাদের শ্বশুর শাশুড়ি দুনিয়ার জমিনে আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার বাবা মায়ের পায়ের নিচে তোমার জন্য হইল জান্নাত। আমার মুসলমান বাবাজি, মায়ে বাবা, মা বাবার পায়ের নিচে যদি তোমার স্বামীর জন্য জান্নাত হয়, আবার নবীর হাদিসে আসে তোমার স্বামীর পায়ের নিচে।